বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে করল্লা ভাজি। শুনে হয়তোবা সবাই একটু হাসতেছেন, কিন্তু করল্লা ভাজি তো সবাই রান্না করে খেয়েছেন। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা। এই যে মাথাটা, ইলিশ মাছের মাথাটা টুকরো টুকরো করে ভেজে নিলাম একটু হালকা হলুদ আর লবণ দিয়ে। পরে দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দিলাম এখন করল্লা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি এখানে হলুদ দিব না, সাদা সাদা ভাজা। তবে নেড়ে চেড়ে একটু চুলার আঁচটা একটু কমিয়ে রেখে দেন কিছুক্ষণ। এই যে কিছুক্ষণ পর পর এভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। এই যে আমার করলা ভাজি হয়ে গেছে। আমি একটু কাঁচা কাঁচাই রাখবো। এখন এই করলার ভিতরে আমি নতুন একটা জিনিস অ্যাড করব। আপনারা হয়তো বা কেউ খেয়েছেন, কেউ এভাবে খাননি। আমি কি দেব, কিছু ধনে পাতা, বেশ কিছু ধনে পাতা দিলাম। এই যে শেষ আমার করলা ভাজি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।